Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকের দিনটার সম্পর্কে ভ্লগের শুরুতেই তোমাদের জানিয়ে দিয়েছি। তো একটা দুঃখের, একটা আনন্দের, সেই দুটোই আমরা আজকে সেলিব্রেট করব। আজকে একটা সাংঘাতিক ব্যাপার ঘটেছে। সকালবেলা আমার ওঠার আগেই দীপ উঠে বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছে। বাজার করার কারণটা একটু পরে বলবো। বাজার থেকে ও এনেছে শসা, পেঁয়াজ, আদা, রসুন, মাছ। এখন আমি বানাচ্ছি ব্রেকফাস্ট, আলু মটরশুঁটির তরকারি, যেটা একটু ঝাল ছাড়া রনর জন্য তুলে রাখছি। এরপরে আমি এতে লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা দেবো। আজকে সন্ধেবেলায় একটা ছোট্ট অনুষ্ঠান রেখেছি আমাদের বাড়িতে। যেহেতু দুদিন আগেই দীপেরও জন্মদিন গেল, সেকেন্ড মার্চ, আর ফিফথ মার্চ জ্যোতিদার জন্মদিন, তাই দুটো জন্মদিন একসাথে আমরা আজকে পালন করব। তার আগে সকালবেলা বাবার মৃত্যুবার্ষিকী পালন করব, যেটা আমার শ্বশুরবাড়িতে আমি কখনোই করিনি, সবসময় ওই বাড়িতেই পালিত হয়েছে। তো এবারে জানি না কেন হঠাৎ মনে হলো যে বাবাকে একবার এই বাড়িতে নিয়ে আসি, কখনো তো আনিনি। বিয়ের আগে প্রতিবারই এই দিনটা আমি আর বোন মিলে সব জোগাড় করতাম, কিন্তু এইবারটা সবটাই জোগাড় করবে রণ। মানে জোগাড়ও আমি করে দিয়েছি, কিন্তু সাজাবে রণ। আগের দিন যখন মাকে বললাম যে মা এবারে বাবার মৃত্যুবার্ষিকীটা আমার বাড়িতে পালন করব, তো মা খুব খুশি হয়ে গেল আর সঙ্গে সঙ্গে এই ফটো ফ্রেমের চারিদিকে সুন্দর একটা নকশা করে দিল। কি ভালো লাগছে না ছবিটা?
খাও দাদু, খাও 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 দাদু, তুমি খাই দেবো আমি তোমাকে। কোথায় খাচ্ছে না?
খাবে, দাঁড়াও।
কবে?
আমার জন্য প্রত্যেকটা মুহূর্ত ভীষণ ইমোশনাল ছিল। ওরা কেউই কিন্তু কাউকে দেখেনি। যাকে আজকে দুপুরে রান্না হয়েছিল চিংড়ি মাছ, রনর জন্য স্পেশালি, কারণ রন সত্যি চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে। আজকে দীপ মাছের বাজারে গিয়ে কাতলা মাছের সাথে রনর জন্য চিংড়ি মাছও এনেছিল। তো ভীষণ মজা করেও খেয়েছে এবং ওর মুখের এক্সপ্রেশন দেখো। রনকে খাইয়ে আমিও খেয়ে নিলাম, কারণ এরপর আমাকে ছুটতে হবে স্টেশনে। আজকে আসছে দীপের খুব কাছের খুব স্পেশাল একজন মানুষ, যেটা কিন্তু দীপ একেবারেই জানে না।
ও বুট্টু এসছে, এই তো তাই বলি, আমার তো এই তো আসার কথা আজকে।
বলছে আমি একটু ফোন করি, আমি না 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 ফোন করতে হবে না,
আমাকে কালকে রাত থেকে বলে রেখেছে তো, ফোন করা যাবে না, মেসেজ করা যাবে না।
বাহ,
চলো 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 এবার চান করে খেয়ে নাও তুমি, তাহলে খেয়ে নাও।
চান করে এসেছি আমি। হ্যাঁ, আমি ফ্রেশ হয়ে নেবো।
হ্যাঁ ফ্রেশ হয়ে নাও, জামা ছেড়ে নাও। এই রে সৌরভদাকে খাবার বেড়ে দিয়ে এলাম। এরপরে আমি এখন বানাবো কাতলা মাছের কালিয়া, আর সাথে তোমাদের সাথে একটু গল্প করে নেব। এই যে সৌরভদা, ওকে তোমরা আমার ভ্লগে বহুবার দেখেছো। ব্যাঙ্গালোরে থাকাকালীন সৌরভদা দ্বীপের ভীষণ কাছের মানুষ ছিল এবং বিয়ের পর আমারও ভীষণ কাছের মানুষ হয়ে উঠেছে। যখন শুনলাম যে সৌরভদা কলকাতাতেই রয়েছে, তাই সুযোগের সদ্ব্যবহার করে ফেললাম। আজকের সন্ধ্যের অনুষ্ঠানের জন্য সৌরভদাকে ইনভাইট করে দিলাম দীপকে না জানিয়ে। তো দীপ তো খুব হ্যাপি হয়েছে এবং একদম চমকে গেছে। আজকের সন্ধ্যের অনুষ্ঠানের জন্য সমস্ত খাবার কিন্তু বাইরে থেকে অর্ডার করা হয়েছে, শুধুমাত্র এই মাছের কালিয়াটাই আমি বানাচ্ছি। অনেক দিন পর রান্না করার সুযোগ পেয়েছি, তাই আজকে কষিয়ে মাছের কালিয়াটা বানাচ্ছি। যদিও খুব সিম্পল রেসিপি, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ ভেজে নিয়ে একটু পেঁয়াজ বাটাও দিয়েছি, তার সাথে আদা রসুন বাটা, তারপর টমেটো, এগুলো ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে সেটা ফুটে উঠলে তারপরে ভাজা মাছগুলো দিয়ে দেব। জ্যোতিদা একদম রেডি হয়ে তার শাশুড়িকে নিয়ে চলে এসেছে ঠিকঠাক সময়। আর দাদু, দিদা আর বুকুন একটু পরে আসবে। তো দীপ এই সময় গেছে আমাদের যে সমস্ত খাবার অর্ডার করা হয়েছে সেগুলোকে আনতে, আর রূপাই চলে এসছে, তাই ওর সাহায্য নিয়ে আমি পুরো ডেকোরেশনটা করে ফেললাম। এবং সবথেকে হাস্যকর বিষয় যে বার্থডে বয়, মানে যার আজকে জন্মদিন পালন করা হবে, সে নিজেও এই ডেকোরেশনে অনেকটাই সাহায্য করেছে।
ওই দেখো, এই এমা এইটা তো জ্বললোই না।
হ্যাঁ ছেড়ে দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই তো এই তো দেখিস, বাহ বাহ বাহ, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। বাচ্চাদের
দুটোখানি করলে
হ্যাঁ ও থামবে না, নেক্সট জন্মদিন অবধি থাকবে। এইটা মনে হয় বেশি পয়সা দিয়ে কিনে এনেছো তুমি। হ্যাঁ খাই দাও।
ওইটা খাবো, ওইটা খাবো।
কোনটা খাবে? টুকুন। হ্যাঁ,
দে আমাকে দে।
এতক্ষণে আমাদের কেক কাটার পর্ব শেষ হলো। এরপরে আমি সবাইকে একটু স্ন্যাক্স দিয়ে দেবো, ডিমের চপ, তার সাথে স্যালাড সস আর তার সাথে কেক। দুরকম দুটো ফ্লেভারের কেক আছে, যার যেটা পছন্দ সেটাই তাকে দিয়েছি। এরপরে আমাদের ডিনারে ছিল মাছের কালিয়া, চিকেন কষা, তার সাথে ফ্রাইড রাইস। এই দুর্দান্ত ফুলের ডেকোরেশনটা করেছে দীপ নিজেই। ও যখন খাবার আনতে গিয়েছিল তখনই ওই ফুলগুলো কিনে এনেছে। সঙ্গে সঙ্গে ওকে কেক কাটার অনুষ্ঠানে ঢুকিয়ে দিয়েছি, এনগেজ করে দিয়েছি, তাই ও তখন ডেকোরেশনটা করতে পারেনি। কেক কাটার পরে এই ডেকোরেশনটাও বসে বসে করলো এতক্ষণে। যাই হোক, বর্ণালীরা কিছুক্ষণের জন্য এসেছিল, ওরা যে এসেছিল এটাই বড় ব্যাপার, ছোট একটা বাচ্চাকে রেখে। তো ওদেরকে আমি খাবার প্যাক করে দিয়ে দিলাম, ওরা বাড়ি গিয়ে খেয়ে নেবে। বাকি এখন এক এক করে খাওয়া শুরু হয়ে গেছে। এই হলো আমাদের খাবার। এগুলো প্রত্যেকটা প্লেট এইভাবে আলাদা আলাদা প্যাক করে এসেছে। আমরা খাবার অর্ডার করেছিলাম মুসুর রান্নাঘর থেকে। খাবার খুবই ভালো, মাংসটা একদমই ঘরোয়া, সিম্পল, বেশ ঝোলের মতো। যাই হোক, সবার আমাদের খুবই ভালো লেগেছে। তো সবার খাওয়া হয়ে যাওয়ার পর আমি, জ্যোতিদা, বুকুন আর মা খেতে বসেছি। রনকেও খাইয়ে দিয়েছি, আর দীপের দুটো বন্ধু বাকি আছে, ব্যাস ওরা খেয়ে নিলেই আমার আজকের মতো খাওয়া দাওয়ার পর্ব মিটে যাবে। বুকুনরা কালকে কলকাতা ফিরে যাবে এবং পরশুদিন ওদের রিয়াদ ফিরে যাওয়ার ফ্লাইট। জানি না এখন কতদিন ওর সাথে আর দেখা হবে না, রনরও ওর মানির সাথে দেখা হবে না, তাই শেষকালটা একটু মনটা খারাপ হয়ে গেল। আজকের মতো ভ্লগ এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভ্লগে। Good night.